তা অসময় যে কাঁঠাল পাওয়া যাবে এটা আমি কখনো ভাবতে পারিনি।
অত্যন্ত সুন্দর এবং টেস্ট এবং এর ঘ্রাণও অনেক ভালো।
এর যে এত সুন্দর সেন্ট, আমাদের এই অঞ্চলে যে কাঁঠাল হয় তার কিন্তু এরকম সেন্ট না।
কাঁঠাল আমাদের জাতীয় ফল, কিন্তু সারা বছর এ ফলের দেখা মেলে না। তবে চুয়াডাঙ্গার সজল আহমেদের বাগানে কাঁঠাল মেলে ১২ মাস।
তা অসময় যে কাঁঠাল পাওয়া যাবে এটা আমি কখনো ভাবতে পারিনি যে এখন তো কাঁঠালের সময় না, আমরা সবাই কিন্তু কাঁঠাল আমাদের কাছে খুব প্রিয় জিনিস। তবে আমি বিভিন্ন মাধ্যমে শুনতে পারলাম যে সজল ভাই এখানে এখন কাঁঠাল পেকেছে, তো আমি সেই হিসাবে এখানে আসলাম এবং দেখছেন যে কাঁঠালটা খাচ্ছি, খুব সুস্বাদু এবং খুব এর যে এত সুন্দর সেন্ট, আমাদের এই অঞ্চলে যে কাঁঠাল হয় তার কিন্তু এরকম সেন্ট না। তো এটা খুব সুন্দর একটা ফল।
অসময়ে শীতের কালীন যে কাঁঠাল, এটা আমরা শুনতে পারলাম সজল ভাইয়ের বাগানে আছে। আমরা এই শীতের মধ্যে কিন্তু চলে এসেছি কাঁঠালের খেতে। অত্যন্ত সুন্দর এবং টেস্ট এবং এর ঘ্রাণও অনেক ভালো।
যে একদম ছোট একটি গাছ, ছোট গাছ থেকে কাঁঠাল হচ্ছে এবং এই গাছ বড়, যত বড় হচ্ছে কাঁঠাল তত বেশি হচ্ছে। এই কাঁঠাল আমি একটু খাইছিলাম, খেয়ে দেখলাম যে অনেক সুস্বাদু টেস্ট, যা আমাদের অসময়ের জন্য কাঁঠালের চাহিদা পূরণ করছে।
৮ বছর আগে পরীক্ষামূলকভাবে লাল, গোলাপি ও বারোমাসি জাতের কাঁঠাল চাষ শুরু করেন সজল আহমেদ। এখন তার বাগানে শতাধিক সবুজ ভিয়েতনামি ও থাই জাতের কাঁঠাল গাছ রয়েছে, যা বছরে দুইবার ফল দেয়।
বারোমাসি ভিয়েতনামি কাঁঠাল গাছ লাগানোর এক বছরের মধ্যে কাঁঠাল ধরে, কিন্তু আমরা কাঁঠালটা দ্বিতীয় বছর থেকে নেই। তার মানে একটা একটা কাঁঠালের ওরকম 10 কেজি, 12 কেজি, 15 কেজি করে ওজন হয়। সেজন্য আমরা কি করি, দ্বিতীয় বছর থেকে ফল নেই। একটা একটা গাছে প্রচুর পরিমাণে ফল ধরে, কিন্তু আমরা ফলগুলো চড়াই দিই। দেওয়ার পর দেখা যাচ্ছে কোনো গাছে 30টা, কোনো গাছে 40টা। আর আমাদের সাধারণত দেশি কাঁঠাল যেভাবে গাছ বাড়ে, আমাদের এই হাইব্রিড কাঁঠালগুলো এত গাছ বাড়ে না।
সাধারণত মৌসুমে কাঁঠালের দাম কম থাকে, তবে এ বারোমাসি জাতের কারণে সারা বছর ভালো দামে বিক্রি করা সম্ভব।
এটা হচ্ছে আপনার ছোট গাছ থেকে কাঁঠাল ধরে। আর এগুলো আমরা এখন বর্তমান কেজি বিক্রি করছে হচ্ছে 200 টাকা কেজি। আর যেগুলো আপনার পিস হিসাবে বিক্রি করছে ওইগুলো আমরা 1000 টাকা, 1200 টাকা, 1400 টাকা পিসে বিক্রি করছি।
এই জাতের কাঁঠাল চাষ সম্প্রসারণ করলে কৃষকরা সারা বছর ভালো দামে ফল বিক্রি করতে পারবেন।
যখন কাঁঠালটা আসে তখন একই সময় আসে এবং যেহেতু পরিমাণ অনেক বেশি ধরে, যার কারণে তার মূল্যটা ওই সময় এতটা নেমে যায়, যার কারণে কৃষক কাঁঠালের প্রতি আগ্রহ হারায় ফেলছে এবং কাঁঠালের বাগান দিন দিন কমে যাচ্ছে। কিন্তু আমরা এমন একটি জায়গায় আজকে একটা গাছের নিচে আছে যেটা 12 মাসই থাই 12 মাসে একটি কাঁঠাল, তাই এটা 12 মাস কাঁঠাল ধরে। তো সেই ক্ষেত্রে আমার একসাথে না যদি 12 মাস ধরে আমার দামও বেশি পাওয়া যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমার যে ফলের যে চাহিদা সেটা আমার পূরণ হচ্ছে এবং আমার কৃষক এই 12 মাসে কাঁঠাল করলে সে লাভবান হবে।
জীবননগরের মানিকপুর গ্রামে গড়ে উঠেছে এ সম্ভাবনাময় কাঁঠাল বাগান। সঠিক পরিচর্যা আর পরিকল্পনার মাধ্যমে বারোমাসি কাঁঠাল চাষ ছড়িয়ে দিলে দেশজুড়ে সারা বছর মিলবে কাঁঠালের স্বাদ।
12 মাসে যে কাঁঠালটি আছে এই কাঁঠালটি সম্প্রসারণের চেষ্টা করছে, আমরা সহযোগিতা করছি। 12 মাসে যদি কাঁঠালটা করা যায় তাহলে আমাদের 12 মাসই কাঁঠালের চাহিদা পূরণ হবে এবং আমরা সবসময়ের জন্য একটা পুষ্টির মধ্যে থাকবো আর কি।
সেই ক্ষেত্রে এই কাঁঠালটির আবার বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে। কাঁঠালটি যেমন 12 মাসে হয়, সেক্ষেত্রে কাঁঠালের কিন্তু আঠা নাই এবং এটি কালারটাও কিন্তু চমৎকার, যার ফলে মানুষ সহজেই এটি গ্রহণ করবে বলে আমি মনে করি।